পথভ্রষ্ট আলেমরা আপনাদের মাঝে এসে তারা তাদের দিকে আপনাকে দাওয়াত দিবে, কোরআন ও সহিহ সুন্নাহ থেকে দূরে সরিয়ে দিবে। এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। মা বোনদের দিনের জ্ঞান না থাকার কারণে অমুক এলাকা থেকে একজন তালিমের নানি এসেছে, অমুক এলাকা থেকে তালিমের ভাবি এসেছে। আরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সময় তার স্ত্রী দেখা যাচ্ছে আয়েশাকে পাঠায় নাই যে তুমি অমুক গ্রামে গিয়ে দাওয়াত দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো তার মেয়ে ফাতিমাকে বলে নাই যে তুমি অমুক গ্রামে গিয়ে দাওয়াত দিয়ে আসো। আর অমুক পার্শ্ববর্তী গ্রাম থেকে ভাবি এসে আপনার বাড়িতে দাওয়াত দেয়, ভুলভাল ইসলাম শিখায় চলে যায়। এগুলা দিনের ঘাটতি থাকার কারণে, এগুলা শরীয়তের ঘাটতি থাকার কারণে আমাদের সমাজে চলতেছে। এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। সমাজে প্রচলিত এই জাহালত নিরসন যদি আপনি করতে চান তাহলে জ্ঞান অর্জনের বিকল্প নাই, ইলম অর্জনের বিকল্প নাই। আর আপনি আপনার সন্তানকে একটা স্কুলে পাঠালেন, সেখানে গিয়ে আপনার ছেলেটা শিখতেছে আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। আপনার এই ক্লাস 3-4 এর বাচ্চার ব্রেনের মধ্যে সুকৌশলে তারা নেগেটিভ পজিটিভের জ্ঞান ঢুকায় দিচ্ছে। আপনি জীবনে কোনো সময় গবেষণা করেন নাই। আমার কথা আপনার কাছে ফালতু মনে হতে পারে, কিন্তু আপনি একটু ডিপলি ভাববেন, এই নেগেটিভ পজিটিভের জ্ঞান ছোট্ট ক্লাস 2-4 এর বাচ্চার ব্রেনের মধ্যে দিয়ে, এই প্রেম প্রীতি যৌন সুশ্রুরি দিয়ে আজকে আমাদের সমাজের ছেলে মেয়েদের প্রেম প্রীতির দিকে ঢেলে দিয়ে, এজন্যই তো আজকে ক্লাস 5-এর একটা ছেলে ক্লাস 4-এর একটা মেয়েকে পালিয়ে নিয়ে কোর্ট ম্যারেজ করে বিয়ে করে ফেলে। আর কোর্টের এই সমস্ত টাকাখোর উকিল যারা আছে এরা ওদেরকে বিয়ের অনুমোদন দিয়ে দেয়। কি দেখেন না এগুলা? একটা ছেলে একটা মেয়েকে প্রেম করে বাড়ি থেকে পালিয়ে নিয়ে চলে যায়, আর এই সমস্ত কাজী সাহেবের নামে যারা আছে, আরে আমার কথায় রাগ করলে আমার কিছু করার নাই, দাওয়াত দিয়েন না, কথা আপনাকে শুনতে হবে। আপনি জেনার সার্টিফিকেট দেন কোন লজ্জায়? কথা বুঝেন নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বলেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্ব্যর্থহীন ভাষায় কথা বলেছেন যে যদি কোনো মেয়ে একা একা বিবাহ করে, আল্লাহ রাসূল বলছেন ফানিকা হুয়া বাতিল, ফানিকা হুয়া বাতিল, ফানিকা হুয়া বাতিল, সেই বিবাহ বাতিল, সেই বিবাহ বাতিল, সেই বিবাহ বাতিল। কেন? কোনো মেয়ে একা একা বিবাহ করতে পারে না, কোনো মেয়ে বিবাহের সাক্ষী হতে পারে না, মায়ের বাড়ির লোক বিবাহের অলি হতে পারে না। তার মানে বিবাহের অবশ্যই অলি প্রয়োজন মেয়ের ক্ষেত্রে। আল্লাহ রাসূল বলছেন লা নিকাহা ইল্লা বিওলি, যে বিবাহে অলি নেই সেই বিবাহ বাতিল। আজকে আপনার জ্ঞানের কমতি থাকার কারণে এই প্রেম করে 3 মাস গিয়ে জেনায় লিপ্ত হয়, কোর্ট থেকে একটা অনুমোদন নিয়ে এই জেনা করে আসার পরে আপনি একটা অনুমোদন দিয়ে দেন, মৌখিক অনুমোদন যে মেনে নিলাম। আরে মেনে নেওয়া আর বিবাহ দেওয়া কি এক জিনিস নাকি? কথা বোঝেন নাই? মেনে নেওয়া আর বিবাহ দেওয়া এক জিনিস নাকি? 5 বছর যাবত আপনার মাঝে বক্তব্য চলতেছে, আপনি এখনো পর্যন্ত প্রেম করে বিবাহ করেছেন, অর্থাৎ আপনি এখনো শুধরান নাই, নতুন করে বিবাহ করেন নাই। যতদিন একসাথে সংসার করতেছেন জেনার গুনাহ হচ্ছে, যতগুলি সন্তান আসবে সব অবৈধ সন্তান, একটাও বৈধ সন্তান না। এ সন্তানই যদি অবৈধ হয় তো বাবা মাকে মূল্যায়ন করবে?
বাবা মাই তো অবৈধ, তো সন্তান কি হবে?
বাবা মাই তো সন্তান কি হবে?
এই জন্য গায়রতওয়ালা বাবা মা হতে হবে। কখনো সন্তানের সামনে অপরাধ করবেন না। সন্তানের সামনে অপরাধ করলে কখনো ব্যক্তিত্ব নিয়ে বুক ফুলিয়ে দাঁড়ায় বলতে পারবেন না যাবো তোমাকে সালাত আদায় করতে হবে।
করলে ব্যক্তিত্ব নিয়ে
বলবেন কিভাবে? আপনি নিজেই তো বেনামাজি। আপনি বলবেন কিভাবে যাবো কখনো মিথ্যা বলো না? আপনি তো বলতেই পারবেন না, আপনি কথায় কথায় মিথ্যা বলেন। আপনি বলতে পারবেন না যাবো কখনো অন্যের সাথে ঝগড়া করবে না। আরে আপনি তো দিনরাত স্ত্রীর সাথে ঝগড়া করেন, আপনি কখনো কথা বলতেই পারবেন না যাবো তুমি সিগারেট খেও না। আপনি নিজেই তো সিগারেট খোর, সন্তানকে নিষেধ করবেন কিভাবে? সন্তান আপনাকে সিগারেট ধরায় দেয় আর আপনি সন্তানকে সিগারেট ধরায় দেন। লজ্জা আছে আপনার? শরম আছে আপনার? এখনো শরম হয় না আপনার, এখনো লজ্জা হয় না আপনার। আগামীকাল সকালে আপনি রাস্তায় সিগারেট খেয়ে ঘুরে বেড়াবেন।
সিগারেট খেয়ে ঘুরে বেড়াবে।
কথা বুঝেন নাই? কথা বুঝতে পেরেছেন? এই জন্য প্রিয় বন্ধুরা আমার, যে কথা বলতে চাচ্ছিলাম, সতর্ক হতে হবে, সাবধান হতে হবে, পরিবর্তন হতে হবে, আলিম অর্জন করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে।
কথা বুঝতে পেরেছেন? সাবধান হতে হবে, পরিবর্তন হতে হবে, আলিম অর্জন করতে হবে,
যদি আপনি আলিম অর্জনের পিছনে সময় না দেন, তো যখন আপনাকে কবরে রেখে আসা হবে তখন আপনাকে প্রশ্ন করা হবে, মার রব্বুকা, তোমার রবকে?
না দেন হবে
আপনি বলবেন হা হা লা আদরি, আমি তোমার রবকে চিনি না।
চিনি না, কিন্তু এখান থেকে হবে না।
এই প্রসেসিং কিন্তু এখান থেকে হবে না। আপনার দিনের সম্পর্কে জ্ঞান নাই।
আপনার দিনের সম্পর্কে জ্ঞান নাই।
যখন মালাকুল মাউত আপনার আত্মাটা নিতে আসবে, মাথার কাছে এসে বলবে অমুকের ছেলে অমুকের খবিস আত্মা বের হয়ে আসো।
মাথার কাছে এসে বলবে
কি আপনার নামের সাথে খবিস শব্দ যুক্ত করতে চান?
বের হয়ে আসো, যুক্ত করতে চান?
কথা বলেন না কেন? যুক্ত করতে চান?
যুক্ত করতে চান?
প্রত্যেকের নামের সাথে খবিস শব্দ যুক্ত করতে চান?
যুক্ত করতে চান?
অমুকের মেয়ে অমুকের খবিস আত্মা বের হয়ে আসো। যেই মুহূর্তে খবিস শব্দটা বলবে মালাকুল মাউত, সমাজে প্রচলিত আছে ফেরেশতার নাম আজরাইল।
বের হয়ে আসো।
আজরাইল কোনো ফেরেশতার নাম না।